নবান্ন স্কলারশিপের জন্য তোমরা যারা ফর্ম ফিল আপ করতে চাইছো, তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে এই ভিডিও থেকে সম্পূর্ণ দেখে নিতে পারছো। তোমাদের যাদের 50 থেকে 60% নাম্বার রয়েছে, তোমরা কিন্তু নবান্ন স্কলারশিপের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এর জন্য তোমরা cmrf.wb.gov.in website চলে যাবে। সেখান থেকে তোমরা নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করলে দেখতে পারবে তোমাদের ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট ফর এডুকেশন। তোমরা এই অপশানে নো মোর থেকে তোমরা কিন্তু টোটাল ডিটেলসটা তোমরা চেক করে নিতে পারছো। তোমাদের 50 থেকে 60% নাম্বার থাকলে তোমরা কিন্তু মাধ্যমিকে, হায়ার সেকেন্ডারিতে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো। এছাড়া আন্ডার গ্র্যাজুয়েট লেভেলেও তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। ওকে, আর তোমাদের যাদের 50 থেকে 53% নাম্বার রয়েছে গ্র্যাজুয়েশনে, তোমরা কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছো। তোমাদের ফ্যামিলির ইনকাম 1,20,000 টাকার নিচে তোমাদের কিন্তু ইনকাম থাকতে হবে। আর এক্ষেত্রে তোমাদের কিন্তু এইসব ডকুমেন্টগুলো লাগবে তোমাদের ফর্ম ফিল আপ করার সময়। ওকে, এবার তোমরা দেখে নাও তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে। তোমরা apply for financial assistant for education, তোমরা এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের এরকম পেজ তোমাদের ওপেন হবে। তোমরা এখানে সাইন আপ অপশান দেখতে পাচ্ছ, তোমরা এখানে সাইন আপ অপশানে তোমরা ক্লিক করবে। সাইন আপ অপশানে ক্লিক করার পর তোমাদের মোবাইল নাম্বার তোমরা এখানে দিয়ে দেবে। দেওয়ার পর তোমরা ওটিপি অপশানে ক্লিক করবে। ওটিপি অপশানে ক্লিক করার পর তোমাদের ওটিপিটা আসবে। তোমরা এখানে ওটিপি দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবে, যে ওটিপিটা তোমাদের মোবাইল নাম্বারে আসবে। আসার পর তোমরা এখানে ওটিপি দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে পাসওয়ার্ড তোমাদের ক্রিয়েট করতে হবে, যেটা তোমাদের ক্যাপিটাল লেটার, স্মল লেটার, তারপর তোমাদের ডিজিট, এরকম দিয়ে তোমরা কিন্তু একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবে 8 ক্যারেক্টারে। তারপর তোমাদের ক্যাপস কোডটা দিয়ে তোমরা সাইন আপ অপশানে ক্লিক করবে। সাইন আপ অপশানে ক্লিক করে তোমাদের mobile number authentication is successfully এরকম তোমরা আগেই লেখা থাকবে। ক্লিক করার পর দেখবে তোমাদের ওখানে সাকসেসফুল রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর তোমরা ওখান থেকে অ্যাপ্লাই নাও তোমাদের ওই অপশানে ক্লিক করবে। আবার তোমরা লগ ইন আইডি বা পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করতে পারো, বা তোমরা নিচের দিকে স্ক্রল করে দেখবে এরকম পেজ ওপেন হবে। I have read বা ইনস্ট্রাকশন এই অপশানে তোমরা ক্লিক করবে। চেক বক্সে ক্লিক করার পর অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবে। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পর তোমাদের এখানে বেনিফিশিয়ারি নেম দিতে হবে, গার্জিয়ান নেম দিতে হবে, রিলেশন উইথ বেনিফিশিয়ারি, তার সঙ্গে রিলেশন কী আছে তোমরা কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু এটা দিতে হবে। প্রথমে তোমাদের নামটা দেবে, তোমাদের guardian name, relation with beneficiary, যদি তোমাদের গার্জিয়ান নেমের সঙ্গে তোমার বেনিফিশিয়ারি যে নেমটা আছে যদি ফাদার রিলেশন হয় তাহলে তোমরা ফাদার অপশান দিয়ে দেবে। তোমাদের জেন্ডারটা তোমরা চুজ করবে, মেল হলে মেল, নাহলে ফিমেল হলে ফিমেল দেবে, এজ তোমরা দিয়ে দেবে। তারপর তোমাদের মাধ্যমিকে যে রোল নাম্বারটা আছে তোমরা কিন্তু রোল নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। তোমরা যদি রোলটা তোমাদের এরকম থাকে আর রোল নাম্বারটা আলাদা থাকে, তোমরা কিন্তু একসঙ্গে নিয়ে রোল আর নাম্বারটা কোনো স্পেস বাদে তোমরা কিন্তু পরপর রোল নাম্বারটা দিয়ে দেবে। ওকে, আর ইয়ার অফ 10 স্ট্যান্ডার্ড, তোমার মাধ্যমিকটা যে ইয়ারটা আছে সেই ইয়ারটা তোমরা এখানে দিয়ে দেবে। কাস্ট তোমরা এখান থেকে সিলেকশন করবে, OBC, general, SC, ST, OBC যেটা হয় সেটা তোমরা সিলেকশন করবে।
পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দেবে, যেখানে তোমাদের ডিস্ট্রিক্ট আর পিন নাম্বার কিন্তু লেখা থাকবে। তোমরা এখানে নিচের থেকে কিন্তু অপশান আছে, তোমরা এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেকশন করবে, ঠিক আছে। তোমরা এখানে ভিলেজ, পোস্ট, তোমাদের থানা এগুলো তোমরা দিয়ে দেবে, বা তোমাদের যে ল্যান্ডমার্ক আছে সেগুলো তোমরা এখানে দিয়ে দেবে। ওকে, রিলিজিয়ন হিন্দু মুসলিম যেটা হয় তোমরা সেটা, বা বৌদ্ধ যেটা হয় রিলিজিয়নটা তোমরা এখানে দিয়ে দেবে। ডিস্ট্রিক্টটা তোমরা অটোমেটিকলি চুজ করবে এখান থেকে। চুজ করার পর তোমাদের পিনকোডটা তোমরা কিন্তু এখান থেকে পিনকোডটা আলাদা করে লিখে দেবে। ওকে, যেমন তোমাদের পিনকোড দেখো এখানে অপশান রয়েছে, পিনকোড লিখে দেবে। মোবাইল নাম্বার আগে যে নাম্বারটা দিয়েছিলে, রেজিস্টার করেছিলে সেটাই কিন্তু এখানে অটোমেটিক লেখা থাকবে। তোমাদের ইমেল আইডিটা দিয়ে দেবে, না থাকলে কোনো প্রয়োজন নেই না দেওয়ার। মান্থলি ইনকাম দেবে, মান্থলি তোমাদের কিন্তু মাসে ইনকাম চেয়েছি, ইয়ারলি ইনকাম চাইনি। তোমাদের মান্থলি ইনকাম এখানে 5,000 হোক 10,000 হোক, যে ইনকামটা আছে তোমরা কিন্তু এখানে সেটা দিয়ে দেবে। ওকে, তোমাদের কিন্তু 10,000-এর যেন উপরে না হয়, মানে 1,20,000-র নিচে থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা স্কলারশিপটা পাবে। এর থেকে বেশি যদি তোমাদের ইনকাম থাকে তাহলে কিন্তু ফ্যামিলির ইনকাম, তাহলে তোমরা কিন্তু স্কলারশিপটা পাবে না। ওকে, এরপর তোমরা ইস্যু অথরিটি এই অপশানে ক্লিক করবে। ক্লিক করলে তোমরা যে মান্থলি ইনকামটা দেবে সেই ইনকামটা কার কাছ থেকে তুমি ইনকাম সার্টিফিকেটটা এনেছো সেটা কিন্তু তোমার এখান থেকে সিলেকশন করতে হবে। তোমাদের মিস্টার স্টেট আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, সাব ডিভিশন এসডিও থেকে না বিডিও থেকে, জয়েন্ট ডেভেলপমেন্ট ব্লক থেকে, এক্সিকিউটিভ অফিসার মিউনিসিপ্যালিটি এরিয়া। তোমরা যারা পঞ্চায়েতে থাকো তোমাদের কিন্তু সবার এটা বিডিও থেকে আনতে হবে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা joint block development officer, joint BDO বা বিডিও সাইন হলে কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। যারা পৌরসভায় থাকে তোমরা কিন্তু এক্সিকিউটিভ অফিসারের কাছ থেকে আনলে হয়ে যাবে। এরকমভাবে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো। ওকে, আর পৌরসভায় যারা থাকো তোমরা কিন্তু সাব ডিভিশনে এসডিও থেকেও তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করে সেই সার্টিফিকেটটা আনলেও কিন্তু তোমাদের হবে। এছাড়া তোমাদের যারা পঞ্চায়েতে থাকো তোমরা কিন্তু বিডিওর কাছে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারো। আমার অনলাইন অ্যাপ্লিকেশন করা ভিডিও রয়েছে, কীভাবে তোমরা ইনকাম সার্টিফিকেটের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করবে, তোমরা সেভাবে অ্যাপ্লিকেশন করেও কিন্তু তোমাদের ইনকাম সার্টিফিকেটটা তোমরা আপলোড করতে পারছো। ওকে, আর এরপর তোমরা এখানে দেখবে রিকমেন্ডেড বাই এমএলএ বা এমপি তোমার একটা সার্টিফিকেট লাগবে, সেটা কার কাছ থেকে তোমরা আনবে, এমএলএ না এমপি, তার কিন্তু এখানে অপশান রয়েছে, তোমাদের তাদের নাম রয়েছে, তোমরা কিন্তু এখান থেকে সেই নেমটা চুজ করতে হবে, কার কাছ থেকে তোমরা কোন এমএলএ বা এমপির কাছ থেকে তোমরা সার্টিফিকেটটা আনবে, সে অপশানটা তোমরা এখান থেকে চুজ করবে। ঠিক আছে, তোমাদের দেওয়া চুজ করার পর তোমাদের এখানে কিন্তু সাবমিট অপশান আছে, সাবমিট অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার চলে আসবে, your application registration number financial year 2023-24। আসার পর তোমরা এখান থেকে যে নেক্সট অপশানটা আছে নেক্সট অপশানে তোমরা ক্লিক করবে।
নেক্সট অপশানে ক্লিক করার পর তোমাদের এরকম একটা পেজ ওপেন হবে। সেখানে তোমাদের কোনো রকম স্কলারশিপ তোমরা পাও কি না, যদি পেয়ে থাকো তোমরা ইয়েস, নাহলে নো করবে। সেম এখানে কোনো নন গভর্নমেন্ট বা স্কলারশিপ বা স্টেট স্কলারশিপ বা পাও কি না সেটাও কিন্তু যদি পেয়ে থাকো তোমরা ইয়েস বা নো অপশানে ক্লিক করবে। এরপর তোমরা প্রেজেন্ট কোর্স অফ স্টাডি এই অপশানে সিলেক্ট করবে, তোমরা প্রেজেন্ট কোন কোর্স তোমরা করছো, ঠিক আছে। যদি BA first year, second year, third year যে কোর্সে পড়ছো তোমরা সেই অপশানটা তোমরা কিন্তু সিলেকশন করতে হবে। আবার বোর্ড কাউন্সিলিং ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটির মাধ্যমে তোমরা পড়ছো সেটা কিন্তু এখান থেকে সিলেকশন করতে হবে। আর তোমরা এখান থেকে স্ক্রল করলে তোমাদের কোর্সের নামগুলো তোমরা এখানে পরপর পেয়ে যাবে। পাওয়ার পর তোমাদের এখানে কিন্তু দেখবে এখানে বোর্ডের নামটা আছে, বোর্ডের নামটা তোমরা সিলেকশন করবে। সিলেকশন করার পর তোমাদের যে ইনস্টিটিউট আছে ইনস্টিটিউটের নামটাও কিন্তু তোমরা এখান থেকে চুজ করে নেবে। চুজ করার পর তোমাদের লাস্ট যে এক্সাম তোমরা পাস করেছো সেটা কোথা থেকে তোমরা পাস করেছো, ডিটেলস অফ কোয়ালিফাই এক্সাম, সেটা কিন্তু তোমাদের এখান থেকে সেটা চুজ করতে হবে। ওকে, চুজ করার পর তোমাদের এখানে সেই বোর্ডের নাম একই রকমভাবে তোমরা এখানে বোর্ডের নাম চুজ করবে। তারপর পাসিং ইয়ার দেবে আর পার্সেন্টেজ অফ মার্ক তোমরা কত পার্সেন্ট নাম্বারটা পেয়েছো এখানে কিন্তু সেটা তোমাদের লিখে দিতে হবে। ওকে, তারপর তোমাদের ব্যাংকের নাম দিতে হবে, তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, আইএফসি কোডটা তোমাদের কিন্তু এখানে মেনশন করে লিখে দিতে হবে। এগুলো কিন্তু সবগুলো যেন সঠিক হয়, তোমাদের যেন কোনো রকম ভুল না করো। অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড এগুলো যেন সঠিক হতে হবে। তোমরা এখানে সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখবে তোমাদের এখানে এরকম পেজ ওপেন হবে যে তোমাদের এখানে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে, যেটা তোমাদের 500 কেবির মধ্যে পিডিএফ সাইজের ডকুমেন্ট আপলোড করতে হবে। তোমরা এখান থেকে ডকুমেন্ট নেম এখানে অপশান ক্লিক করবে, দেখবে সিলেক্ট অপশানে ক্লিক করলে কোন কোন ডকুমেন্ট তোমাদের আপলোড করতে হবে। আগেরবার তোমাদের দেখিয়েছিলাম, আগের ভিডিওতে আমার আছে, সেখানে কীভাবে ডকুমেন্টগুলো তোমাদের সেটা অনলাইনে তোমার ডাউনলোড করে সেটাকে তোমাদের ইমেলের কাছে বা ইনকাম সার্টিফিকেট কী করে করবে, সেলফ ডিক্লারেশন স্টুডেন্ট, এগুলো তোমরা যে ফাইলগুলো সেটা কোথা থেকে পাবে সেগুলো কিন্তু আগের ভিডিওতে তোমাকে দেখানো আছে। সেখান থেকে ডাউনলোড করে তোমরা কিন্তু এই সাইনগুলো করে সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে। এবার অ্যালটমেন্ট লেটার ফর অ্যাডমিশন এটা তোমাদের সবার জন্য লাগবে না, আর র্যাঙ্ক কার্ড এই দুটো কিন্তু সবার লাগছে না। ওকে, আর তোমাদের অন্য অন্য যে ডকুমেন্টগুলো আছে প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু তোমাদের এখানে আপলোড করতে হবে। প্রথমে দেখো এখানে আছে অ্যাপ্লিকেন্ট প্রেয়ার, তোমরা কী কারণে তোমরা এই ফর্মটা ফিল আপ করছো, তোমাদের অর্থনৈতিক অবস্থা, ফাইন্যান্সিয়াল অবস্থা খারাপ রয়েছে, তার জন্য তোমাদের একটা কিন্তু অ্যাপ্লিকেশান লিখতে হবে। সেই অ্যাপ্লিকেশানটা লিখে তোমাদের কিন্তু সেখানে ফোন নাম্বার, তোমাদের ইমেল আইডি, কমপ্লিট অ্যাড্রেস তোমরা কিন্তু দেবে, আইডি এগুলো কিন্তু সব যেন ইনপুট থাকে। ওকে, তারপর রিকমেন্ডেশন এমপি বা এমএলএ এই সার্টিফিকেট এক এক করে প্রত্যেকটা ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথমে তোমরা অ্যাপ্লিকেন্ট প্রেয়ার অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা এখান থেকে এই ডকুমেন্টটা আপলোড করবে, এখান থেকে ভিউ চেক করে নেবে তোমাদের ডকুমেন্টটা আপলোড হয়েছে কিনা। যদি ওরকম ফুল ডকুমেন্ট আপলোড করে এখান থেকে ডিলিট করে আবার নতুন করে ডকুমেন্ট কিন্তু আপলোড করতে পারছো। এরকমভাবে এক এক করে তোমরা কিন্তু রিকমেন্ডেড এমএলএ সার্টিফিকেট, এটা তোমরা আপলোড করবে। তারপর তোমাদের এরকমভাবে প্রত্যেকটা ডকুমেন্ট আপলোড করবে। এবার যে ডকুমেন্টগুলো আপলোড হয়ে গেলে তোমরা কিন্তু এরকম শো করবে। তোমরা প্রত্যেকটা ডকুমেন্ট ভিউ অপশান গিয়ে তোমরা কিন্তু চেক করে নেবে। ওকে, চেক করার পর তোমাদের প্রথম যে অ্যাপ্লিক্যান্ট প্রেয়ার অপশানটা বলেছিলাম, তোমরা কিন্তু এরকমভাবে অ্যাপ্লিকেশানটা লিখবে। দেখো তোমরা এখানে রয়েছে যে অনারেবল চিফ মিনিস্টার তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে নবান্ন, এটা দিয়ে তোমরা অ্যাপ্লিকেশান একটা সাবজেক্ট লিখবে, স্যার ম্যাডাম লিখে টোটাল অ্যাপ্লিকেশান লিখে তোমরা কিন্তু এটা আপলোড করবে। ওকে, এরপর তোমাদের নেক্সট রয়েছে এমএলএস সার্টিফিকেট। এমএলএস সার্টিফিকেট কিন্তু এরকম তোমাদের আপলোড করতে হবে। তারপর তোমাদের ইনকাম সার্টিফিকেট আছে, যেটা অনলাইন ইনকাম সার্টিফিকেট, তোমরা কিন্তু এরকম ইনকাম সার্টিফিকেট এখানে আপলোড করতে পারো। তারপর তোমাদের সেলফ ডিক্লারেশন ফরম্যাট রয়েছে, যেটা তোমাদের যে স্কুলে বা কলেজে তোমরা পড়ছো সেই স্কুল বা কলেজ থেকে তোমাদের কিন্তু সাইন করে আনতে হবে। প্লাস তোমাদের স্টুডেন্ট যে সিগনেচার আছে অ্যাপ্লিক্যান্ট তার সিগনেচার, টোটাল ডিটেলসটা কিন্তু এখানে তোমাদের লিখতে হবে। ওকে, দিয়ে তোমাদের কিন্তু এটা ইনস্টিটিউট থেকে সাইন করে আনতে হবে, যেটা সেলফ ডিক্লারেশন স্টুডেন্টের মধ্যে তোমাদের কিন্তু এটা আপলোড করতে হবে। এরপর মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা তোমরা আপলোড করবে। তোমরা লাস্ট যে এক্সাম পাস করেছো সেই মার্কশিটটাও তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। ব্যাংকের বইয়ের ফার্স্ট পেজ তোমরা আপলোড করবে। আর অ্যাডমিশন রিসিপ্ট, যে টাকাটা দিয়ে তোমরা সেকেন্ড সেমিস্টার বা থার্ড সেমিস্টার বা ফার্স্ট সেমিস্টার বা তোমরা উচ্চ মাধ্যমিকে বা ইলেভেনে তোমরা অ্যাডমিশন নিয়েছো, রিসিপ্ট কপিটা আছে, সেই রিসিপ্ট কপিটা তোমাদের কিন্তু আপলোড করতে হবে। আপলোড করার পর দেখবে তোমাদের এরকম একটা অপশান আসবে, সাবমিট অপশান। তোমরা সাবমিট অপশানে গিয়ে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখবে তোমাদের এরকম একটা পোর্টাল ওপেন হচ্ছে, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশান সাবমিটেড সাকসেসফুলি লেখা আসবে। তোমরা এখান থেকে প্রিন্ট অ্যাপ্লিকেশন এই অপশানে ক্লিক করে তোমাদের কাছে কিন্তু ফর্মটা রেখে দিতে পারছো। ওকে, প্রিন্ট অ্যাপ্লিকেশন অপশান রয়েছে, তোমরা এখান থেকে অ্যাপ্লিকেশানটা প্রিন্ট করে রাখবে, রেখে তোমরা কিন্তু পরবর্তীকালে চেক করে দেখবে তোমাদের স্ট্যাটাসটা কি রয়েছে। ওকে, এরপর তোমরা যদি ট্র্যাক স্ট্যাটাস দেখতে চাও, তোমরা কীভাবে অ্যাপ্লিকেশান ট্র্যাক করবে সেজন্য তোমরা চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এই অপশানে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখানে মোবাইল নাম্বার, যেটা দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করেছিলে সেই মোবাইল নাম্বার দিয়ে সেন্ড ওটিপি ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের ফোনে ওটিপি আসবে, তারপর দিয়ে তোমরা সাবমিট ক্লিক করবে, ক্যাপস কোডটা দিবে, ক্যাপস কোডটা দিয়ে তোমরা কিন্তু এখানে লাস্ট সাবমিট অপশান ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের এরকম অপশান আসবে, অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অ্যাপ্লাই। আর যদি তোমাদের এটা সাকসেস হয়ে যায় তোমাদের দেখবে এখানে সাকসেস অপশান চলে আসবে। ওকে।